আজ নজরে বসিরহাট লোকসভা কেন্দ্র, একটি নির্বাচনী প্রতিবেদন।
পয়লা জুন লোকসভা নির্বাচনের শেষ দফায় যে কটি কেন্দ্রে নির্বাচন হবে তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটি কেন্দ্র হল বসিরহাট। এই কেন্দ্রের অন্তর্গত সাতটি বিধানসভা কেন্দ্রের মধ্যে বাদুড়িয়া, হাড়োয়া, মিনাখা, বসিরহাট উত্তর, বসিরহাট দক্ষিণ, হিঙ্গলগঞ্জ হল সাধারণ আসন এবং সন্দেশখালী কেন্দ্রটি তফসিলি উপজাতির জন্য সংরক্ষিত। উনিশশো বাহান্ন সালে যখন দেশে প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয় তখন এই আসনটি একটি দ্বৈত সদস্যের লোকসভা কেন্দ্র ছিল। সেবার সাধারণ নির্বাচনে ভারতের কমিউনিস্ট পার্টির রেণু চক্রবর্তী এখান থেকে জয়লাভ করেন। পরে তার স্থলাভিষিক্ত হন কংগ্রেসের প্রতিমা রায়। উনিশশো সাতান্ন সালে সাধারণ নির্বাচনে ভারতের কমিউনিস্ট পার্টি থেকে রেণু চক্রবর্তী আবার জয়ী হয়েছিলেন। তার স্থলাভিষিক্ত হন কংগ্রেসের পরেশনাথ কয়াল। উনিশশো বাষট্টি সালে নির্বাচনে এখান থেকে কংগ্রেস প্রার্থী হুমায়ুন কবির জয়লাভ করেন। উনিশশো আশি থেকে দু হাজার চার পর্যন্ত সিপিআই এই আসনে জয়লাভ করে। দু হাজার নয় সালে প্রথমবার তৃণমূল কংগ্রেস জিতেছিল। দু হাজার উনিশের নির্বাচনে এই লোকসভা কেন্দ্র থেকে চিত্রতারকা প্রার্থী নুসরত জাহান তিন লক্ষ পঞ্চাশ হাজার ভোটের ব্যবধানে সায়ন্তন বসুকে পরাজিত করেন। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনেও এই কেন্দ্রের সবকটি আসনে জয়লাভ করে তৃণমূল। বিজেপির সাথে তাদের ব্যবধান ছিল প্রায় তিন লক্ষ তিরাশি হাজার ভোটের। অর্থাৎ লোকসভার তুলনায় বিধানসভা নির্বাচনে জয়ের ব্যবধান বেড়েছিল মাত্র তেত্রিশ হাজার। আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূল প্রার্থী হয়েছেন হাজী নুরুল ইসলাম। দু হাজার নয় সালে তাঁর হাত ধরেই এই কেন্দ্র থেকে প্রথম জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস। এইবার সেই পুরনো সাংসদ হাজী নুরুল ইসলামী বসিরহাট কেন্দ্রের তৃণমূল প্রার্থী। বিজেপির আন্দোলনের মুখে দাঁড়িয়ে পুরনো সাংসদকে প্রার্থী করেই কেন্দ্রটি ধরে রাখতে চাইছে তৃণমূল। বিজেপি এবার প্রার্থী করেছে রেখা পাত্রকে। রাজনীতির ময়দানে একেবারেই নতুন বিজেপির প্রার্থী রেখা পাত্র। সম্প্রতি সন্দেশখালীর যে সকল মহিলা স্থানীয় তৃণমূল নেতাদের বিরুদ্ধে নারী নির্যাতন এবং অন্যান্য অভিযোগ করেছিলেন, তার মধ্যে অন্যতম প্রতিবাদী মুখ ছিলেন তিনি। বসিরহাটে বরাবর বামফ্রন্টের পক্ষে প্রার্থী দিয়ে এসেছে সিপিআই, এবার তার ব্যতিক্রম হলো। কংগ্রেস সমর্থিত সিপিএম প্রার্থী নিরাপদ সর্দার। দু হাজার একুশ সালে সন্দেশখালী কেন্দ্রের বিধায়ক ছিলেন নিরাপদ সর্দার। বর্তমানে তিনি সিপিএম এর গণসংগঠন সারা ভারত ক্ষেতমজুর ইউনিয়নের একজন পদাধিকারী এবং সিপিএম এর রাজ্য স্তরের নেতা। সন্দেশখালীর আন্দোলনের প্রথম দিকে তিনি গ্রেফতারও হন। তেভাগা আন্দোলনের জমিতে এবার নিরাপদকেই প্রার্থী করেছে সিপিএম।